সহিহ বুখারীর বর্ণনা 5763 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জাদু করেছে। খুব মন দিয়ে শুনেন ঘটনাটা। সাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুম মিন বানি জুরাইক ইউকালু লাহু লাবিদ ইবনুল আ'সাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বনি জুরাইক নামে একটা গোত্র ছিল, ওই গোত্রের এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছে, তার নাম লাবিদ ইবনুল আসম। পুরাটা আমগো মনে রাখতে হবে না, বলেন শুধু লাবিদ। আচ্ছা বলেন তো, আমগো নবীরে যেই বেটাটা জাদু করছে ওর নাম কি? লাবিদ। সে ছিল একজন ইহুদি, সে জাদু করছে তার মেয়েদের মাধ্যমে, নাউজুবিল্লাহ। কার মাধ্যমে? তার মেয়েদের মাধ্যমে। একজন ইহুদি ছিল। এই লাবিদ ইবনুল আসম আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করলেন, আল্লাহ রসুলকে জাদু করলেন, আমাদের নবীকে জাদু করলেন। জাদু করার পর নবীজির অবস্থা কি হয়েছে? আম্মা জান বলেন, হাত্তা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউখাইয়ালু আন্নাহু ইয়াফআলু শাইআ ওয়া মা ফাআলা। কয় নবীজির জাদু করার পর অবস্থা এমন হয়েছে, ইউখাইয়ালু, নবীজির এমন মনে হতো, ইয়াফআলু শাইআ, নবী কিছু একটা করছে, নবীর মনে হইতো, আমা ফাআলা, আসলে করে নাই। নবীজি মানে মনে করতেন আমি এটা করছি। তো আম্মা জান বা কেউ যদি বলতেন হুজুর আপনি তো করেন নাই, ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ করি নাই তো। তো নবীর তো এমন হওয়ার কথা না, নবীজির এরকম হইতো যে আমি এটা করছি। তো আম্মা জান বা কোনো সাহাবী যদি বলতেন হুজুর আপনি করেন নাই, ও হ্যাঁ হ্যাঁ করি নাই, মানে এমন না যে নবীজি ভুলে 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 যায় বা হারিয়ে ফেলতেন, এমন না, মানে সাথে সাথে মনে আসতো হ্যাঁ ঠিকই তো আমি তো এটা করি নাই। তাহলে কি বোঝা গেল? আপনার মেধা লোপ পায় নাই, এরপরে আপনার বুঝ এটা লোপ পায় নাই, স্মরণ শক্তি এটাও লোপ পায় নাই, শুধু এতটুকু নবীজি করছেন মনে হইতো, আসলে করে নাই। তো আম্মা জান বা কেউ যদি বলতেন হুজুর আপনি এটা করেন নাই তো, ও হ্যাঁ হ্যাঁ করিনি, তাহলে মনে পড়ে যেত, এরকম হইতো। খুব পেরেশানির মধ্যে রসুল পড়ে গেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, হাত্তা ইদা কানা যাতা ইয়াউমিন আও যাতা লাইলা, এক রাতে অথবা একদিনের ঘটনা, নবীজির পালা আমার ঘরে। পালা বুঝেননি? বিবিদেরকে একের পর এক পালা। আপনাদের যাদের একাধিক বিবি আছে তারা এটা বুঝার কথা আসেনি? আচ্ছা হোক। তো আম্মাজান বলেন, আমার পালা যেদিন সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আইসা লাকিন্নাহু দাআ ওয়া দাআ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সময় দেওয়ার কথা। বুখারীর হাসিয়ার, বুখারীর ব্যাখ্যার মধ্যে আসছে, লাম ইয়াকুন মুশতাগিলান বি ওয়ালাকিন্নাহু ইশতাগালা বিদুআ, নবী আমারে নিয়ে ব্যস্ত না হয়ে উনি দোয়ার মধ্যে ব্যস্ত হয়ে গেলেন। আরেকটা এটা হতে পারে যে শোনো, জাদু করলে তোমাদের যেই হালাত হয় যে তোমরা সব ভুলে যাও, অনেকের অবস্থা এমন হয় স্মরণ শক্তি ঠিক থাকে না, নবীর কিন্তু এমনটা হয় নাই। নবীরে মনে করে দিলে হয়ে যেত, হ্যাঁ আমি এটা করেছি বা করি নাই, মনে পড়ে যেত। তো নবীজি কি করলেন? দা ওয়া দা, খালি দোয়া করতেছিলেন, খালি দোয়া করতেন, আল্লাহ আমার এরকম হচ্ছে কেন, আল্লাহ আপনি একটা সলিউশন দেন, সমাধান দেন, মাবুদ আমার কি হইল।
নবীজির একটা ঘুম হয়েছে সুন্দর, সুবহানাল্লাহ। ঘুমে একটা স্বপ্ন দেখছে, স্বপ্নটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জানাইছে। খুব সতর্কতার সাথে পুরো ঘটনাটা শোনেন, কারণ আপনাদের জন্য কিছু কাজ আছে ঘরের এই স্বপ্ন শোনার পর। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা আশআরতি আন্নাল্লাহ কাদ আফতানি মাস্তাফতাইতুহু ফি। আয়েশা, আমি আল্লাহর কাছে যে বিষয়টা দোয়ার মধ্যে বারবার বলছি, আল্লাহ ওইটা আমাকে সুন্দরভাবে বিস্তারিত জানাই দিছে। কি জানাইছে? আমি স্বপ্নে দেখলাম আতানি রজুলান, দুই ব্যক্তি আমার কাছে আসছে। কাদা আহাদুহুমা ইনদা রাসি ওয়াল আখারু ইনদা রিজলাইয়া, একজন আমার মাথার কাছে বসছে, আরেকজন আমার পায়ের কাছে, একজন জিবরাইল আরেকজন মিকাইল। সুবহানাল্লাহ। মাথার কাছে যিনি বসা তিনি পায়ের কাছের ব্যক্তি, অথবা দুইজনের একজন অপরজনকে প্রশ্ন করলো, মা ওয়াজউর রাজুল, আচ্ছা ওনার কি হইছে? একজন আরেকজনে বলতেছে, আচ্ছা ওনার কি হইছে, মানে যিনি শুয়ে রয়েছে, মানে নবীজি কইতেছে আমারে দেখায় বলতেছে একজন আরেকজনে, আচ্ছা ওনার কি হইছে? সুবহানাল্লাহ। যিনি জবাব দিচ্ছে তিনি জবাব দিলেন, মাকবুব আই মাসহুর, তাকে জাদু করা হয়েছে, নাউজুবিল্লাহ। এবার প্রশ্নকারী জবাব পাল্টা প্রশ্ন করলেন, মন্তব্যা, কে জাদু করছে? যিনি জবাব দিচ্ছেন তিনি বললেন, লাবিদ ইবনুল আসম, এক ইহুদি লাবিদ ইবনুল আসম তাকে জাদু করছে। সুবহানাল্লাহ। সব জান, নবীজি খুব মন দিয়ে শুনতেছে। আচ্ছা ফি আইয়ি শাইইন, কিসের মধ্যে জাদু করছে এটা মন দিয়ে শোনেন, আমি আপনি খুব সতর্ক এটা। এবার অপরজন জবাব দিলেন, ফি মুশতিন, চিরুনির মধ্যে, ওয়া মুশাতা, চিরুনি দিয়ে আশ্রয় যে চুলগুলা চিরুনির মধ্যে লেগে থাকে, এই আলগা চুলগুলার মধ্যে আশ্রানোর পরে কিছু চুল বাকি থাকে না। হ্যাঁ, মহিলারা আরো কোয়েন চুল বেচতে বেচে না, চুল চুল বেচে, সাবধান, এই বেচতে দিয়েন না, এর লেগে তো সংসারে আগুন লাগে। কে কে আগুন লাগায় চুল নিয়ে কে জানে। ফি মুশতিন ওয়া মুশাতা, চিরুনি আর চিরুনি দিয়ে আশ্রানোর পর যে চুলটা আসে আপনার ওই চিরুনির মধ্যে লেগে থাকে, এই চুল দিয়া আর চিরুনি দিয়া আর কি ওয়া জুফি, আরেকটা হলো আপনার জুফি তলাতি নাখলিন জাকারিন, পুরুষ খেজুর গাছের কাঁদি দিয়ে আপনার একটা অংশ আবরণ দিয়ে লবিদ ইবনুল আসমের মেয়েরা কি করছে, এগুলা কোনো মাধ্যমে নিছে, নেওয়ার পর 11টা গিট দিছে, 11টা ফু দিছে, 11টা সুই প্রত্যেকটার মধ্যে লাগায়া দিয়া জারওয়ান নামে একটা কূপ আছে, ওই কূপের কাদা মাটির নিচে লুকায় রেখে দিছে। কি কথা বুঝে আসছে? তো স্বপ্নেই বলতেছে, কয় কোথায়? ফি বিরি জারওয়ান, কয় জারওয়ান নামে একটা কূপ আছে, ওই কূপের মধ্যে এটা আছে।
নবীজি তাড়াতাড়ি সাহাবীদেরকে নিয়ে ওখানে চললেন। হযরত আলী, জুবায়ের আর আম্মার এই তিনজন পানি সেচলেন। সেচার পর পানির নিচ থেকে এগুলা বের করলেন। নবীজি কয়, আয়েশা জানো কূপের পানির কালার কি দেখলাম? কান্না মা আহা নুকা আতুল হিন্না, মেহেদি রঙের পানি দেখলাম। আর পাশের যে খেজুর গাছগুলা, কান্না রুউসা নাখলিহা রুউসু শায়াতিন, ওই কূপের পাশে কিছু খেজুর গাছ ছিল, এই খেজুর গাছের মাথাগুলো আমার কাছে শয়তানের মাথার মতো মনে হয়েছে। কিসের মাথা? হ্যাঁ, শয়তানের মাথার মতো মনে হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা বললেন, আফালা ইস্তাখরাজতা, হুজুর বিষয়টাকে আপনি সবারে বলে দিবেন না? এই যে আপনার ক্ষতি করলো এরকম, বা এই বিষয়টাকে একটু আলোচনা আনবেন না? নবীজি কয়, আয়েশা যতটুকু হয়েছে ততটুকু থাক। কারিহতু আন উসাব্বিরা আলা নাস ফিহি শাররা, যেই বিষয়ের মধ্যে অকল্যাণ দিক আছে আমি এই বিষয়গুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করতে চাই না, মানুষ আবার এটিরে কোন না কোন কাজে আবার কি করতে চায়। তাই কি করলেন নবীজি? হুকুম করলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদুফিনা, নবী হুকুম করলেন যেগুলা এমন জায়গায় দাফন করে দেওয়ার জন্য যেন মানুষ আর না জানতে পারে। মূল বক্তব্য আমার যেটা বলা উদ্দেশ্য, চিরুনি, চুল, নখ সাবধানে কাটবেন, সেলুনে কাটতেও সাবধানে, যদি পারে ভাই বোন কেউ পারে এগুলো দিয়ে কাটেন, কথার কথা, সেলুনে কাটানো নিষেধ সেটা বলছি না, কেউ পারলে এরে দিয়ে কাটানো। আপনার যে শত্রু নাই এটা তো আপনি নিশ্চয়, আপনার 10টা দোকান আছে, হঠাৎ দেখবেন 3 দোকান ঝামেলা শুরু হয়েছে, কিনতে শুরু হয়েছে, আপনি নিজেও জানেন না, ওই ওখান থেকে চুল টুল নিয়ে ঝামেলা শুরু করছে। আল্লাহ হেফাজত করেন। তাহলে জাদু আমরা কাউকে করব না, আমাদেরকে যেন জাদু না করা হয়, এই জন্য আমরা এখন আমল শিখব। মুসনাদে আহমদে আসছে 11টা গিট দিছে, এই 11টা গিট খোলার জন্য আল্লাহ সূরা ফালাক আর নাস 5 আয়াত আর 6 আয়াত, মোট 11টা আয়াত আল্লাহ নাযিল করেছে। তাহলে কি শিখলাম? এখন থেকে আমরা এই 11 গিট যেন কেউ দিতে না পারে, মোট কথা জাদু যেন করতে না পারে। অবশ্যই কোনোদিনও সকাল সন্ধ্যা ফালাক নাস আমরা মিস করব না ইনশাআল্লাহ। বাচ্চা যারা আছে এদেরকেও আপনি স্কুলে মাদ্রাসায় যাওয়ার আগে ওই বাচ্চার শরীরে এই ফালাক নাস পরে ফু দিয়ে দেন, আয়াতুল কুরসি, কুলহু আল্লাহ, ফালাক নাস এগুলা পরে বাচ্চাটার শরীরে আপনি ফু দিয়ে দেন, শরীরটা অথবা আপনার হাতে ফু দিয়ে ওর শরীরে মুছে দেন, শরীরটা বন্ধ করে দেন। কারণ ও তো সূরা ফালাক নাস পারে না হয়তো বা শিখে নাই, এজন্য ওকে আপনি এটা শিখাইয়া দেন। আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন। জাদুবিদ্যার ব্যবসা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইয়াদুররু ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। এরকম না?
তারা এমন জিনিস শিখে যা তাদের ক্ষতি করে, কোনো উপকার করে না। যা তাদের কি করে? ক্ষতি করে, উপকার করে না। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এরা ভালো করে জানে, কয় জাদুকরেরা ভালো করে জানে, লা মানিশতারাহু, জাদুকরেরা ভালো করে জানে এটা যে ক্রয় করেছে, মানে এই বিদ্যা যে অর্জন করেছে, জাদু বিদ্যারে যে বিজনেস হিসাবে নিয়েছে, জাদুটাকে যে ক্রয় করেছে, জাদু বিদ্যাকে যে নিয়েছে, সে ভালো করে জানে মালাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তার কোনো অংশ নাই। এজন্য যারা কুফরি করে, জাদু করে, এদের কাছে গেলে এদের অনেকে কি বলে জানেন? কয় 50,000, কয় একটু কম হয় না? কয় দুজকে মায়ের কি তুই কম খাবি? কয় হ্যাঁ জানে কিন্তু হ্যাঁ মায়ের খাবি। আবার কয় মায়ের কি দুই একটা কম খাইবেন, 1000 টাকা কম দিবেন? কয় মালাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে এদের কোনো অংশ নাই। তাহলে এইগুলা যারা ক্রয় করবে আখিরাতে কোনো অংশ নাই। জাদুবিদ্যা শিখার কোনো আমাদের নিয়ত নাই, নাকি আছে? না, আল্লাহ হেফাজত করেন। ওয়ালা বিসামা শারাউ বিহি আনফুসাহুম, এরা যে জিনিসের মাধ্যমে নিজেদেরকে বিক্রি করে দিল, এর মানে এরা আখিরাতের বিনিময়ে মোকাবেলায় পার্থিব জগৎকে ক্রয় করে নিল, অর্থাৎ তারা আখিরাতের ছিল কিন্তু নিজেদেরকে দুনিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। এটা আল্লাহ বলেন লা বিসামা, কতই না মন্দ তারা যে নিজেদেরকে বিক্রি করে দিল। লাউকানু ইয়ালামুন, কয় বিষয়টা তারা যদি জানতো, তারা যদি বুঝতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মুসলমানদের মাঝে যারা মুসলমান সেজে এই জাতীয় কুফরি করে, জাদু করে, আল্লাহর কাছে বলবো, আল্লাহ এদের থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, এদের থেকে আমাদেরকে আপনি পানাহ দেন। আর ওই সমস্ত জাদুকর ভাইদেরকে বলবো, ভাইয়েরা আপনারা এগুলো কইরেন না, আল্লাহর হস্তে এই জগৎ থেকে ফিরে আসেন, ইমানের পথ গ্রহণ করেন, আখিরাতকে সুন্দর করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা বাকারা 97 থেকে নিয়ে যে আয়াতগুলো জানলাম, শুনলাম, এর মধ্যে যেই কথাগুলো আমরা শিখলাম, এই শিক্ষাটা মরণ পর্যন্ত ধরে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।